আপনি জানেন তথ্যই শক্তি। রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলেছে নানা ঘটনা। তাই বিশ্বজুড়ে প্রতি মুহূর্তের বর্ণনায় চলমান গুরুত্বপূর্ণ ঘটনা, ঘটনার বিশ্লেষণ আর সবশেষ তথ্য নিয়ে বিশ্ব দৃষ্টি করে দিতে আপনার সাথে ডিবিসি ওয়ার্ল্ডের পর্দায় সাথে আছি রেদওয়ান আহমেদ। শুরুতেই জেনে নেই প্রধান শিরোনাম। ফিলিপিন্সের দিকে ধেয়ে যাচ্ছে সুপার টাইফুন ফুং অং, স্থলভাগে আঘাত হানতে পারে একশো পঁচাশি কিলোমিটার বেগে। ব্রাজিলের দক্ষিণাঞ্চলে টর্নেডোর তাণ্ডব। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের আগে থেকেই জোহরান মামদানিকে নানা রকমের হুমকি দিয়ে আসছিলেন ট্রাম্প। বিজয়ের পর প্রেসিডেন্টকে উল্টো চ্যালেঞ্জ। এবং যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে আরও এক ধাপ এগিয়ে চীন, নৌবহরে যুক্ত হলো অত্যাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো খবরের বিস্তারিত। ফিলিপিন্সের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফুং অং। রবিবার রাতে স্থলভাগে আঘাত হানতে পারে একশো পঁচাশি কিলোমিটার বেগে। এর আগেই এটি রূপ নিয়েছে সুপার টাইফুনে। এদিকে ব্রাজিলের দক্ষিণাঞ্চলে টর্নেডো তাণ্ডবে এ পর্যন্ত প্রাণ গেছে ছয় জনের, আহত অন্তত সাতশো পঞ্চাশ জন।
দ্রুত শক্তি সঞ্চয় করে সুপার টাইফুনের রূপ নিয়েছে ঘূর্ণিঝড় ফুং অং, ধেয়ে যাচ্ছে ফিলিপিন্সের দিকে। প্রবল বর্ষণ ও জলোচ্ছ্বাসের শঙ্কায় এরই মধ্যে পূর্ব ও উত্তরাঞ্চল থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এক লাখের বেশি মানুষকে। ফিলিপিন্সের দক্ষিণ পূর্ব লুজনের ক্যাটানদুয়ানেস, কামারিনেস নর্তে ও কামারিনেস সুরের উপকূলীয় এলাকায় জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্ক সংকেত পাঁচ। রাজধানী ম্যানিলা ও আশপাশের এলাকায় জারি রয়েছে সতর্ক সংকেত তিন। সুপার টাইফুন ফুংঅং এর বাতাসের গতি ঘন্টায় একশো পঁচাশি কিলোমিটার আর দমকা হাওয়া ঘন্টায় দুইশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে বলে জানিয়েছে ফিলিপিন্সের আবহাওয়া বিভাগ। এরই মধ্যে বাতিল করা হয়েছে তিনশোর বেশি অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট। পূর্ব ভিসায়াসের বেশ কিছু এলাকায় ঘটেছে বিদ্যুৎ বিভ্রাট। এর আগে গত সপ্তাহে ফিলিপিন্স ও ভিয়েতনামে তাণ্ডব চালায় টাইফুন কালমেগি। এদিকে শক্তিশালী টর্নেডোর তাণ্ডবে বিপর্যস্ত ব্রাজিলের দক্ষিণাঞ্চল। স্থানীয় সময় শুক্রবার ঘন্টায় দুশো পঞ্চাশ কিলোমিটার বেগে আঘাত হানে টর্নেডো। এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় পারানা রাজ্যের রিও বনিতো দো ইগুয়াকো শহরের বহু এলাকা। ধসে যায় অন্তত নব্বই শতাংশ বাড়িঘর। অন্তত এক হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয় শরণার্থী শিবিরে। এ দুর্যোগে আহতদের সেবা দিতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। জরুরি ত্রাণ সরবরাহ করা হচ্ছে ক্ষতিগ্রস্ত এলাকায়। নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে ব্রাজিলে চলছে তিন দিনের রাষ্ট্রীয় শোক।
Abdullah Al Maruf, D B C news desk.
হলুদ সীমারেখা অতিক্রম করে ইসরায়েলি সেনাদের কাছে যাওয়ার চেষ্টা করার অভিযোগে দুই ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। স্থানীয় সময় শনিবার উত্তর ও দক্ষিণ গাজায় এই ঘটনা ঘটে। উত্তর গাজার সৈন্যদের দিকে এগিয়ে যাওয়া এক ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়। ওই ব্যক্তি হলুদ সীমারেখা অতিক্রম করেছিলেন বলে দাবি ইসরায়েলের। দক্ষিণ গাজাতেও এক ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। তিনিও হলুদ সীমারেখা অতিক্রম করে সৈন্যদের জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করেছিলেন বলে দাবি ইসরায়েলের সেনাবাহিনীর। এদিকে খান ইউনিস শহরে ইসরায়েলি বাহিনীর ফেলে যাওয়া একটি বিস্ফোরক যন্ত্রের বিস্ফোরণে এক শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে আল নাসের হাসপাতাল কর্তৃপক্ষ। ইসরায়েলের আগ্রাসনে গাজায় দুই বছরে প্রাণহানি ছাড়িয়েছে উনসত্তর হাজার। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের আগে থেকেই জোহরান মামদানিকে নানা রকমের হুমকি দিয়ে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। কিন্তু মাত্র চৌত্রিশ বছর বয়সী তরুণ অভিবাসী মেয়র, তাতে দমে যাননি এক ফোঁটাও। বিজয়ের মুহূর্তেই উল্টো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে। তাকে আরও আওয়াজ বাড়ানোর আহ্বান জানিয়েছেন। এরপর থেকেই চলছে দুইজনের বাকযুদ্ধ।
নিউ ইয়র্কের রাস্তায় নতুন এক নামের প্রতিধ্বনি, জোহরান মামদানি। শুধু নির্বাচনে জয় পাননি, তিনি সূচনা করেছেন এক নতুন রাজনৈতিক যুগের। কিন্তু জয়ের পরই শুরু হয়েছে আরও বড় লড়াই, সরাসরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। মেয়র পদে জয়ের পর দেওয়া ভাষণে মামদানি সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে প্রেসিডেন্টের উদ্দেশ্যে বলেন,
So Donald Trump,
Donald Trump, আমি জানি আপনি দেখছেন, তাই বলছি, আওয়াজটা আরও বাড়িয়ে দিন।
turn the volume up.
মুহূর্তেই ট্রাম্প নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রতিক্রিয়া দেন, and so it begins. Mayor নির্বাচনে মার্কিন প্রেসিডেন্ট সমর্থন দিয়েছিলেন পরাজিত প্রার্থী ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোকে।
Bridges and tunnels and all the different things that were being planned for New York, I think.
Mamdani জিতলে শহরটির জন্য তহবিল কমিয়ে দেওয়ার হুমকিও দিয়েছিলেন।
And uh, but I hope I hope New York does well. That's all I.
তবে মামদানি এতে টলে যাননি। তার কড়া জবাব, যে শহর ট্রাম্পকে গড়েছে সেই শহরই দেখাবে কিভাবে তাকে পরাস্ত করতে হয়।
Our only regret be that this day took so long to come.
এদিকে নির্বাচনী প্রতিশ্রুতিতে জীবনযাত্রায় ব্যয় সংকট মোকাবেলায় নিউ ইয়র্ক শহর কর্তৃপক্ষের উদ্যোগে মুদি দোকান, বিনামূল্যের গণপরিবহন ও সর্বজনীন শিশু পরিচর্যা কেন্দ্র তৈরির কথা বলেছিলেন মামদানি। কিন্তু এসব পরিকল্পনা বাস্তবায়নে দরকার হবে রাজ্য সরকারের অনুমোদন।
I will address that threat for what it is. It is a threat. It is not the law. And too often we treat
Well, I think you have to look.
Trump প্রশাসন এরই মধ্যে আঠারো billion ডলারের ফেডারেল তহবিল স্থগিত করেছে।
If he is a communist, you know there's not gonna be a lot of activity.
বিশেষজ্ঞদের শঙ্কা আসতে পারে আরও কড়াকড়ি।
So, uh, you wouldn't need bridges and tunnels and all the different things that were being planned for New York, I think.
তারা বলছেন, মামদানিকে শুধু Trump নয়, নিউ ইয়র্ক রাজ্যের governor O budget ঘাটতির সাথেও লড়াই করতে হবে।
And, uh,
তবুও মামদানি ঘোষণা দিয়েছেন, নিউ ইয়র্ক থাকবে অভিবাসীদের শহর হয়ে এবং আজ থেকে অভিবাসীদের নেতৃত্বাধীন শহর। তবে প্রেসিডেন্ট ট্রাম্প যদি অভিবাসন দমন নীতিতে কঠোর হন, তাহলে মামদানি আইনি লড়াইয়ে নামার ইঙ্গিতও দিয়েছেন। নতুন মেয়র যদি ট্রাম্পের সঙ্গে সংঘাতে বুদ্ধিমত্তা দিয়ে মোকাবেলা করতে পারেন, তাহলে তার জনপ্রিয়তা বরং বাড়বে, এমনটাই বলছেন বিশ্লেষকরা।
Nahida Rinthi, D B C news desk.
যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে আরও এক ধাপ এগিয়ে চীন। নৌবহরে যুক্ত হল অত্যাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান। হাইনান দ্বীপের সানিয়া সামরিক বন্দরে আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে রণতরীটির কমিশনিং সম্পূর্ণ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের এই পদক্ষেপকে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রতি শক্তি প্রদর্শনের বার্তা হিসেবেও দেখা হচ্ছে।
সম্প্রতি চীনের দক্ষিণাঞ্চলীয় হাইনান দ্বীপের সানিয়া সামরিক বন্দরে আনুষ্ঠানিকভাবে কমিশন দেয়া হয়েছে দেশটির তৃতীয় ও সবচেয়ে উন্নত বিমানবাহী রণতরী ফুজিয়ানকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চীনের প্রেসিডেন্ট ও কেন্দ্রীয় সামরিক কমিশনের চেয়ারম্যান শি জিনপিং। নতুন এ বিমানবাহী রণতরীটি প্রযুক্তিগত দিক থেকে আগেরগুলোর তুলনায় সবচেয়ে উন্নত। এতে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট সিস্টেম, যা যুদ্ধবিমানগুলোকে উচ্চ গতিতে উড্ডয়নে সহায়তা করবে। বর্তমানে এ ধরনের প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে কেবল যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীগুলোতে। চীনা ফুজিয়ান রণতরীতে একই সঙ্গে তিন ধরনের যুদ্ধবিমান উড্ডয়নের সক্ষমতা রয়েছে। সমতল ফ্লাইট ডেক এবং শক্তিশালী ক্যাটাপাল্টের মাধ্যমে এটি ভারী অস্ত্র ও বেশি জ্বালানি বহনকারী বিমান মোতায়েন করতে পারবে। জাহাজের সংখ্যার দিক থেকে বেইজিংয়ের নৌবাহিনী এখন ওয়াশিংটনের চেয়ে বেশি হলেও প্রযুক্তিগত এবং বিমানবাহী রণতরীর সংখ্যায় যুক্তরাষ্ট্র এখনও উল্লেখযোগ্যভাবে এগিয়ে রয়েছে। বিশেষজ্ঞদের মতে, ফুজিয়ানের এই প্রযুক্তি চীনকে সামুদ্রিক শক্তিতে এক ধাপ এগিয়ে নেবে। শি জিনপিংয়ের নেতৃত্বে গেল এক দশকে চীনের নৌবাহিনীর আধুনিকীকরণ অভূতপূর্ব গতি পেয়েছে, যা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের ওপর বাড়তি চাপ সৃষ্টি করছে। তবে এখন পর্যন্ত বিশ্বে কেবল যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সর্বাধুনিক রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডে এই প্রযুক্তি রয়েছে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের এমন প্রযুক্তির রণতরী রয়েছে এগারোটি আর চীনের তিনটি। চীনের নৌবাহিনীর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক বিমানবাহী এ রণতরীর প্রদর্শন। দেশটির আশি হাজার টন ওজন বহনে সক্ষম ফুজিয়ান যুক্তরাষ্ট্রের সাতানব্বই হাজার টনের নিমিৎজ ক্লাস রণতরীর কাছাকাছি সক্ষমতার। Mousumi Shanta, D B C news desk.
দক্ষিণ লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। একই সঙ্গে হিজবুল্লাহর সঙ্গে বিদ্যমান যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান জানিয়েছে। স্থানীয় সময় শনিবার ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র আনোয়ার এল আনোনি এক বিবৃতিতে জানান, ইসরায়েলকে জাতিসংঘের প্রস্তাব সতেরোশো এক এবং দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনকারী সব ধরনের কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানায় ইইউ। আরও জানান, লেবাননের সব পক্ষকে, বিশেষ করে হিজবুল্লাহকে, এমন কোনো পদক্ষেপ বা প্রতিক্রিয়া থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয় যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করতে পারে। গেল বৃহস্পতিবার ইসরায়েল দক্ষিণ লেবাননে নতুন করে হামলা চালায়। তারা দাবি করে, ইরান সমর্থিত হিজবুল্লাহ সংগঠনকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে এবং সংগঠনটি পুনরায় অস্ত্র সংগ্রহ করছে।
আটলান্টিক মহাসাগরের বুকে দাঁড়িয়ে আছে এক অনন্য ঐতিহাসিক বিস্ময়, মন্ট সেন্ট মিশেল দ্বীপ। হাজার বছরের ইতিহাস বুকে ধারণ করে টিকে আছে এই দুর্গদ্বীপটি। মাত্র কয়েকশো মানুষের বসবাস এখানে। দ্বীপটির অবস্থান ফ্রান্সে হলেও চলে সেখানকার রাজার আদেশে। এখানে নিজস্ব প্রচলিত মুদ্রা ছাড়া অন্য কোনো মুদ্রার চল নেই। দিনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য খোলা থাকে দ্বীপের সাথে যোগাযোগের একমাত্র রাস্তাটি। আটকে।
ফ্রান্সের নরম্যান্ডি উপকূল থেকে প্রায় এক কিলোমিটার দূরে আটলান্টিকে ভাসমান এক ক্ষুদ্র দ্বীপ মন্ট সেন্ট মিশেল। চারপাশে নীল জলরাশি, মাঝখানে পাহাড়ের উপর গড়ে ওঠা বিশাল এবিচার যেন রূপকথার দুর্গ। এই স্থাপনাটির গোড়াপত্তন প্রায় অষ্টম শতকের। অষ্টম শতকের দিকে সেন্ট অবার নামে এক বিশপ দাবি করেন দেবদূত তাকে এই পাহাড় চূড়ায় একটি মঠ নির্মাণ করার নির্দেশ দেন। তারপর থেকে এটি হয়ে ওঠে এক গুরুত্বপূর্ণ ধর্মীয় তীর্থস্থান। ফরাসি ইতিহাসের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর সাক্ষী এই অ্যাবে। চতুর্দশ থেকে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত একশো বছরের যুদ্ধে এটি দুর্গ হিসেবে ব্যবহৃত হয়েছিল। প্রায় ত্রিশ বছর এটি ব্রিটিশদের নিয়ন্ত্রণে ছিল। ফরাসি বিপ্লবের সময় এটিকে কারাগার হিসেবে ব্যবহার করা হতো। কথিত আছে আঠারোশো তেষট্টি সাল নাগাদ চোদ্দ হাজারেরও বেশি বন্দীকে এখানে রাখা হয়েছিল। যোগাযোগ ও জনবিচ্ছিন্ন হওয়ায় এখান থেকে সহজে বের হওয়ার রাস্তা না থাকায় বন্দিশালা হিসেবে এটি ছিল আদর্শ জায়গা। তারপর বন্দীদের মধ্যে যারা এখানে থেকে গিয়েছিলেন তাদের মাধ্যমেই শুরু হয় বসতি স্থাপন। বর্তমানে কয়েকশো মানুষ এখানে বসবাস করছেন। সবচেয়ে আশ্চর্য বিষয় হল, এটি ফ্রান্সের দ্বীপ হলেও কোনো আইন মানেন না তারা। এটাকে আলাদা রাষ্ট্র হিসেবে দাবি করেন বাসিন্দারা। দ্বীপে রাজার আদেশেই আইন। এখানে দোকানপাট, খাবার হোটেল সহ সবই আছে, কিন্তু চলে না অন্য কোনো দেশের মুদ্রা। দ্বীপটিতে নিজেদের প্রচলিত মুদ্রা দিয়েই চলে কেনা বেচা। মন্ট সেন্ট মিশেলের সবচেয়ে বড় আকর্ষণ এর জোয়ার ভাটা। প্রতিদিন দুইবার জোয়ারের দ্বীপটি পুরোপুরি ঘিরে ফেলে সমুদ্র। ডুবে যায় রাস্তা, আর ভাটায় ভেসে ওঠে রাস্তাটি, যেটি দিয়ে মূল ভূখণ্ডে মানুষ হেঁটে যেতে পারেন। প্রতি বছর প্রায় ত্রিশ লাখ পর্যটক ভিড় করেন এখানে ইতিহাস, ধর্ম ও প্রকৃতির এই অনন্য মেলবন্ধন দেখতে। তবে এখানে কে আসবেন আর কে যাবেন তাও নির্ধারণ করেন রাজা। ইউনেস্কো মন্ট সেন্ট মিশেলকে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করার কারণে ফ্রান্স সরকার তাদের উপর কোনো হস্তক্ষেপ করতে পারেন না। হাজার বছরের ইতিহাস আর গৌরব নিয়ে দাঁড়িয়ে আছে মন্ট সেন্ট মিশেল। এমন নৈসর্গিক দৃশ্য মনে করিয়ে দেয় মানুষ আর প্রকৃতির সম্পর্ক কতটা গভীর, কতটা অনন্ত।
Khan Mohammad Mukul, D B C news desk.
ভারতের মহারাষ্ট্র রাজ্যের বুলধানা জেলার নিভৃত প্রান্তে লুকিয়ে আছে এক মহাজাগতিক রহস্য, লোনার লেক। প্রায় পঞ্চাশ হাজার বছর আগে মহাকাশ থেকে পতিত এক বিশাল উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হয়েছিল এই গোলাকার হ্রদ। আজও সেটি বিজ্ঞানীদের কাছে গবেষণার এক অনন্য ক্ষেত্র, পর্যটকদের জন্য এক বিস্ময়কর আকর্ষণ।
প্রথম দেখায় মনে হবে আগ্নেয়গিরির কোনো গহ্বর। একটু খেয়াল করলেই চোখে পড়ে এটা আসলে একটি লেক, যার অবস্থান মহারাষ্ট্রের বুলধানা জেলার লোনার শহরে। প্রায় পঞ্চাশ বছর আগে মহাকাশ থেকে এক বিশাল উল্কাপিণ্ড নব্বই হাজার কিলোমিটার গতিতে আছড়ে পড়ে পৃথিবীর বুকে। সংঘর্ষের শক্তি ছিল হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার প্রায় দেড় মিলিয়ন গুণ বেশি। প্রচণ্ড বিস্ফোরণেই গঠিত হয় প্রায় দেড় কিলোমিটার ব্যাসের এই বিশাল গহ্বর, যা পরিচিত লোনার লেক নামে। লেকটির অন্যতম বিস্ময় এর পানির রাসায়নিক বৈচিত্র্য। এক পাশে পানি ক্ষারীয়, অন্য পাশে লবণাক্ত। এমন দ্বৈত বৈশিষ্ট্য পৃথিবীর অন্য কোনো প্রাকৃতিক হ্রদে দেখা যায় না। বিজ্ঞানীদের মতে এই বৈচিত্র্যের কারণ হল লেকটির ভেতরের লবণাক্ত ও খনিজ সমৃদ্ধ স্তর এবং বাইরের অংশে মিষ্টি পানির স্রোত। দুটি পানির মিশ্রণ তৈরি করে এক আশ্চর্য পরিবেশ, যেখানে জীবাণু ও অণুজীবের গঠনও আলাদা ধরনের। লোনারের আশপাশে রয়েছে বহু প্রজাতির উদ্ভিদ ও পরিযায়ী পাখির আবাস। বিশেষ করে শীতকালে হাজার হাজার পরিযায়ী পাখি আসে এখানে। হ্রদের চারপাশে ছড়িয়ে রয়েছে বহু প্রাচীন মন্দির, যা ঐতিহাসিক স্থাপত্যের অনন্য নিদর্শন। লোনার লেক পৃথিবীর বুকে এক জীবন্ত নিদর্শন। বিজ্ঞান, ধর্ম আর প্রকৃতি, এই তিনের সংমিশ্রণে গড়ে ওঠা এই লেক আজও মহাজাগতিক ইতিহাসের এক জীবন্ত দলিল, যা পর্যটকদের আকৃষ্ট করে। D B C news desk.
D B C ওয়ার্ল্ডে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।